বাচ্চার জন্য হারিয়ে ফেলা জীবন ঘুম শান্তি আরাম সবই একদিন ফিরে আসবে শুধু বাচ্চার শৈশবটা আর ফিরে আসবে না সকাল সকাল তার ময়লা কাঁথা কাপড়গুলো আর সযত্নে ধুতে হবে না তার জন্য শখ করে আর খেলনা কিনতে হবে না জেদ করে দাঁতিন মাড়ি দিয়ে কামড় দিতে চাইবে না দুই হাত মুঠো করে আমার চুল ছিঁড়বে না বাবার চুল ধরে টান দেবে না ঘন্টায় ঘন্টায় তার জন্য আলাদা খাবার বানাতে হবে না ছড়িয়ে ছিটিয়ে থাকা খেলনাগুলো আর গোছাতে হবে না নতুন খেলনা দেখলে তার বাবা আর কিনে আনবে না এই হাতে তাকে আর স্নান করিয়ে দিতে হবে না খালি বুকটায় তাকে আর জড়িয়ে ধরে ঘুম হবে না কারণ সন্তান বড় হয়ে যাচ্ছে অসীম যে যন্ত্রণায় ভুগে তাকে নিজের শরীর থেকে বিচ্ছিন্ন করে জন্ম দিয়েছিলাম সেই যন্ত্রণার ব্যথাও শেষ হয়ে গেছে বহুদিন কাটা ছেঁড়া সেলাই হওয়া শরীরটা নিয়ে এই দুই হাতে তাকে যেদিন প্রথমবার জড়িয়ে ধরেছিলাম সেই দিনও গত হয়ে গেছে এইভাবে কত শত দিন কাল মাস বছর পেরিয়ে যাবে আমার কোল ছেড়ে দিয়ে নিজে সংগ্রাম করে বাঁচা শুরু করবে বুলি না ফোটা যে মুখটার কথার সাথে আমি মা তাল মেলাতাম এই মায়ের সাথেই অনেক কথা তার আর বলা হবে না মিস করব। ভীষণ মিস করব। এই আমাদেরই তখন তাকে নিয়ে থাকা সকল ব্যস্ত তাকে ছুটি দিতে হবে সে তার নিজের সাথেই ব্যস্ত হয়ে যাবে বলে যেই শৈশব তার স্মৃতিতে থাকবে না তার সেই শৈশব আমাদের স্মৃতি জুড়ে থাকবে চিরদিন